আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এগুলো রয়েছে আপনার বাচ্চাদের ঘাড়ারা, একবারে লেটেস্ট একটি ডিজাইন আমাদের চলে আসছে। সেক্ষেত্রে কিন্তু আমি ভিডিওটি করে দিলাম। যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু আপনারা নিয়ে সেল করতে পারেন, খুবই সুন্দর। আর জানেন আপনারা সতর্ক উপায় সবসময় আপনাদের জন্য ব্যতিক্রম কিছু কালেকশন রাখে। তো অবশ্যই ফুল ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমি কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিব তিনটা কালার, আর দেখে নেবেন। আর অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। তো এক একে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পার্পল কালারের মধ্যে ঘাড়ারা রয়েছে। এটা কিন্তু একেবারে আপডেট একটি ডিজাইন আমার মধ্যে রয়েছে আমাদের। এটা একটু প্যান্টটা রয়েছে খুব সুন্দর, আর এটার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কালারিং টার্সেল করা আছে, অনেক সুন্দর। এটা কিন্তু পুরোটা জুড়ে কিন্তু রিয়েল স্টোনের আর সিকোয়েন্স কিন্তু অ্যাড করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। আর এটার হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর এগুলোর সাইজ কিন্তু আপনারা পাবেন বাইশ থেকে আঠাশ, বলতে আপনার তিন বছর থেকে আপনারা পাচ্ছেন এটা আট বছর বাচ্চার পর্যন্ত পেয়ে যাচ্ছেন, আট বছর বাচ্চার পর্যন্ত পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু রিজনেবল থাকবে, আমি প্রাইসটা লাস্টে বলে দিব। এটা আরও কালার আছে, দুইটা কালার আমি সেটা দেখিয়ে দিব। নিচের ঘাড়াটা একটু দেখান তো ভাইয়া সুন্দর করে, ঘাড়াটা দেখেন, দোনো পাশে কিন্তু কাজ, দোনো পাশে কিন্তু কাজ করা আছে। একটু ভাইয়া ঘুরান, দোনো পাশে কিন্তু কাজ করা আছে, দেখেন কত সুন্দর, একেবারে ডিফারেন্ট টাইপের কিন্তু এই ঘাড়াটি রয়েছে আমাদের। আর এলাস্টিক সিস্টেম, যে কোনো কোমরে অ্যাড হবে, ঠিক আছে। তো এটার আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে প্রাইসটা বলে দেবো। এটার সাথে ওড়না আছে, ওড়নাটা একটু দেখেন প্লিজ।
জি ভাইয়া, এটা ওনার ওনাটাও কাজ করা হবে।
এই যে ওড়নাটা কিন্তু কাজ করা রয়েছে, দেখেন কত সুন্দর একটি ওড়না, দোনো পারে কিন্তু এরকম কাজ করা পাচ্ছেন আপনারা। আর প্রাইসটা আমি পরে বলে দিচ্ছি। তো নেক্সট কালারে চলে যাব। তো একটি কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাস্টার ইয়েলো কালার, পছন্দের খুবই সুন্দর একটি কালার। দেখেন কত সুন্দর একটি কালার, এটা কিন্তু খুবই চাহিদা একটা কালার, দেখেন সবার জন্য একদম বেস্ট হবে। কালারটা কিন্তু খুব সুন্দর। আর এগুলো যদি আপনারা চান বড়দের জন্য দেওয়া যাবে। এগুলো কিন্তু টেন এজ পর্যন্ত আছে, আমি আবার বলছি টেন এজ পর্যন্ত আছে। এখন যেটা দেখাচ্ছি সেগুলো হলো আপনার আপনার বাইশ থেকে আঠাশ পর্যন্ত আমাদের একটা গ্রুপ, সেই সাইজের মালটা দেখাচ্ছি। তো আপনারা টেন এজ পর্যন্ত কিন্তু এটা পেয়ে যাবেন। এটা হলো আপনার ঘাড়াটি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ঘাড়ারা, পুরোটা কিন্তু কাজ করা রয়েছে, একেবারে ডিফারেন্ট। দেখেন এটার এটার এটা দেখান ভাইয়া ব্যাক সাইডটি, হ্যাঁ। আর ড্রেসটা আমি আবার একটু ভালো করে দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, ইভেন সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন। আর আমি এটা সাইজটা একটু বলে দিচ্ছি, এটা কিন্তু বাইশ থেকে আঠাশ পর্যন্ত যদি নেন সেক্ষেত্রে প্রাইসটা থাকছে উনত্রিশশো টাকা। সেক্ষেত্রে প্রাইসটি থাকছে উনত্রিশশো টাকা, আঠাইশ বাইশ থেকে আঠাশ পর্যন্ত। যেমন ধরেন আপনার তিন বছর থেকে নিয়ে আপনার আট বছর বাচ্চার পর্যন্ত, ঠিক আছে। আবার যদি তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে। প্রাইসটা কিন্তু বেড়ে যাবে অনেক। প্রাইসটা কেমন আছে আমি বলে দিচ্ছি এখনই আপনাদের। তো তিরিশ থেকে ছত্রিশ যদি সেটা নেন সেটার প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা। আর যদি আটত্রিশ চল্লিশ নেন সেক্ষেত্রে প্রাইসটা বেড়ে যাবে। তো প্রাইসটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এটা যদি আপনারা আপনারা দেখা যাচ্ছে তিন বছর থেকে আট বছর পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু থাকছে মাত্র উনত্রিশশো টাকা। আর যদি তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত নেন, যেমন ধরেন আপনার নয় বছর থেকে বারো তেরো বছর বাচ্চার পর্যন্ত নেন, সেক্ষেত্রে প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা। আর যদি তার উপরে নেন আটত্রিশ চল্লিশ, সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে। তো আরেকটা কালার আছে, সেটা দেখিয়ে আমি ভিডিও শেষ করবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো লাল কালারটি রয়েছে, যে লাল কালারটা ছিল সেই লাল কালারটা রয়েছে, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন। একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে আমাদের এই কালেকশনটি, আপনারা কিন্তু মিস করবেন না কেউ। যার যেটা ভালো লাগে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু আমি বলে দিয়েছি, প্রাইস কিন্তু আমাদের ফিক্সড প্রাইস, আমাদের কোনো বার্গেনিং প্রাইস না, প্রাইস কিন্তু ফিক্সড। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।